নতুন ডিজাইনের নায়রা ফ্রক বড়রা ওড়না ছাড়াই পরতে পারবেন। দেখে নিন কিভাবে cutting করব। তো এখানে আমি হচ্ছে হাফ বডি cutting করার জন্য 4 বাজ দিয়ে নিলাম। তারপর যেহেতু এটা বড়দের এই কারণে 16 ইঞ্চি লম্বা নিলাম, আর 16 ইঞ্চি কাপড়টা আছে। তারপর পুট 6 ইঞ্চি, এরপর এখান থেকে আবার আরমোলের জন্য নিচের দিকে 6 ইঞ্চি। এখন এই বরাবর হচ্ছে বডির মাপ হবে ইঞ্চি, নিচে হবে বডি 13 ইঞ্চি, নিচে হবে কোমর। আর হচ্ছে এখান ফিটিংসের মাপ নিলাম 9 ইঞ্চি, এক্সট্রা আরও 1 ইঞ্চি নিলাম। আর এই তো কোমরের এখানে নিলাম হচ্ছে 8 ইঞ্চি, এক্সট্রা আরও 1 ইঞ্চি। আর একদম নিচের অংশে নিলাম 7.5, তারপর হচ্ছে আরও 1 ইঞ্চি বাড়িয়ে এখন মার করে দিলাম। তারপর 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি উপরে একটি রাউন্ড করে এইভাবে মার করে দিলাম। তারপর গলার চওড়া নিলাম 2.5 ইঞ্চি। এরপর গলার নামতি নিব হচ্ছে 3.5 ইঞ্চি। এটা হবে সামনের গলা, পেছনের গলা কিন্তু আরও ছোট হবে, এটা 1.5 ইঞ্চি। বড়দের জন্যই তৈরি করতেছি, তবে গলা ছোট পড়বে যার কারণে পিছনে আবার চেন হবে, এতে কোনো সমস্যা হবে না। তারপর দেখুন সাইড কেটে নিচ্ছি, যেভাবে মার করে নিচ্ছি সেমভাবে এই cutting টা করে নিলাম। এখন পিছনের পাটটা সরিয়ে নিয়ে সামনের পাটের গলাটা যে নামতি 3.5 ইঞ্চি নিয়েছিলাম সেইখানে আমি কেটে নিলাম। এই তো হয়ে গেল গলা cutting করা। আমি পাইপিং করব, আর বুকে যেহেতু ঝালর দিব, ওড়না ছাড়া বড়রা পরতে পারবে, যার কারণে একসাথে কুচিটা লাগানোর পর পাইপিংটা করব। এখন দেখুন নিচের কাপড়টাকে 4 বাজ দিয়ে 44 ইঞ্চি লম্বা, তারপর সেই বরাবর মার করে দিতে হবে। হাফ বডি সহ হচ্ছে আমি মার করে নিলাম। তারপর হচ্ছে এইভাবে সিঙ্গেলে দেখালাম আর 30, তারপর হচ্ছে আপনার আরও 3 ইঞ্চি এক্সট্রা। তো এখন হচ্ছে আমি এই যে এভাবে কেটে নিলাম, ব্যাস। নিচের শুধু লম্বা মানে ঝুলটা যতটা ততটা লম্বা cutting করলেই হবে, এছাড়া আর কোনো মাপজোপ নাই নিচের এই cutting করার সময়। এখন উপরে যে কুচি হবে, কুচির ঝালরটা 12 ইঞ্চি নিয়েছি, আর হচ্ছে 2 পাট, এখানে 2 পাট। এটা কেটে নেওয়ার পর হচ্ছে আমি 16 ইঞ্চি হাতার জন্য ভাঁজ নিয়ে নিয়েছি, 4 ভাঁজ দিছি। তারপর হচ্ছে 3.5 ইঞ্চি নিচে ঢাল কেটে রাউন্ডটা দিয়ে দিলাম, আর 6 ইঞ্চি হাতের মুখ রেখে cutting টা শেষ করলাম। সেলাই ভিডিওটা আপনাদের পরে দেখাবো। তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নায়রা ফ্রক সেলাই করা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে সহজে সেলাইটি শিখে নিতে পারবেন। এই তো এখানে আমি প্রথমে পিছনের পাটের চেন লাগিয়ে নিচ্ছি। এইভাবে করে সোজা চেনটা ধরে একটা সেলাই দিলেই কিন্তু হয়ে যাবে। তবে কাপড়টিকে হালকা করে ভাঁজ দিয়ে নিতে হবে, এরকম অল্প পরিমাণে ভাঁজ দিয়ে তারপর আমি সেলাইটা দিচ্ছি।
চেন লাগালে বেশি একটা বাড়তি কাপড় লাগে না, আমি বাড়তি কাপড় রাখি নেই, কিন্তু ভাঁজ দিয়ে হালকা করে সেলাই দিয়ে দিচ্ছি, এতে কোনো সমস্যা হবে না, কারণ ওটা যে মাঝখানে চেনটা আছে এতে পূরণ হয়ে যাবে। এই পাশে হচ্ছে শোল্ডারের সেলাইটি দিয়ে দিচ্ছি। আর এই তো এখন আমি শোল্ডারের সেলাইটি দেওয়ার পর বুকের যে ঝুলটা সেটা কুচি দিয়ে নিয়েছিলাম, তারপর সেই কুচিটা এখানে আমি এইভাবে করে সেলাই করে লাগিয়ে নিচ্ছি। এই তো কুচিটা বুকে এটা আর কি পরলে ওড়না লাগে না, যারা বড় অনেকেই হচ্ছে এরকম ওড়না টোড়না একটু ঝামেলা মনে করে, যাদেরকে হচ্ছে এইভাবে আপনারা বড় করে জালর দিয়ে দিতে হবে। প্রায় এটা 12 ইঞ্চি নিয়েছিলাম, তো 12 ইঞ্চি নিচের দিকে থাকবে এই ঝুলটা আর কি। এখানে কুচিটা আবার একটু বেশি হয়ে গেছে, যার কারণে আমি দিয়ে দিলাম, আর একটু কেটেও নিচ্ছি। আর এই তো এখন আমি পাইপিংটা, চেনটা খুলে পাইপিংটা হচ্ছে করে নিব। পাইপিংটা হচ্ছে কালো কাপড় দিয়ে করতেছি। একবার এভাবে চেনের উপর দিয়ে কিন্তু এই পাইপিংটা নিয়েছি, আর হচ্ছে এইভাবে ভাঁজ দিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। দেখুন এই যে কালো রঙের যে পাইপিংটা, এটা মোটা চিকুন, এটা আপনাদের পছন্দের উপর করতে পারেন। আমি কালো কাপড় নিয়েছি, আপনারা প্রিন্টের কাপড়ও নিতে পারেন জামার সাথে। তো এই যে হয়ে গেল চেন লাগানো। আর হচ্ছে নিচের যে পাটটা সেটা আমি সেলাই করে নিচ্ছি। বুকের এইখানে কিন্তু কুচি হবে, যেহেতু এটা নায়রা ফ্রক, তো বুকের কুচিটা হচ্ছে আমি দিয়ে তারপর লাগিয়ে নিলাম। বুকের যে কাপড়টা সেটা নিচের দিকে রেখে আমি কুচিটা সেলাই করে আটকে নিলাম। দেখুন হয়ে গেছে। এখন পিছনের পাটও আমি সেমভাবে সেলাইটা করে নিব। এখন আমি ওই পাটটা কিন্তু বুকের যে পাটটা উপরে হাফ বডি নিচে থাকলো আর উপর দিয়ে কুচিটা এইভাবে সেলাই দেওয়ার পর হয়েছে এরকমটা। তো আশা করছি বুঝতে পারছেন। এখন এই হাতা লাগানো আর হচ্ছে দুই সাইড সেলাই করা বাকি আছে। তো দেখুন আমি হাতা প্রথমে লাগিয়ে নিব, তারপর দুই সাইড সেলাই করলেই কিন্তু হয়ে যাবে। তবে নায়রা ফ্রকের একদম পুরোপুরি সাইড সেলাই করতে হবে না, হিপ পর্যন্ত সেলাই করবো। এই জন্য আমি মার্ক করে নিলাম 18 ইঞ্চি বা 17 ইঞ্চি বা 16 ইঞ্চি, যে যেরকম নিচে ফাড়াটা রাখবেন। কামিজের সাইড ফাড়া আমরা যেভাবে সেলাই করি ঠিক সেভাবে হচ্ছে এই ফাড়াটা সেলাই করতে হবে। দেখলেনই আমি এভাবে করে এই যে দোনো পাশ সেলাই করে নিচ্ছি। তো এখানে চাইলে আপনারা ফুলের ডিজাইন করে দিতে পারেন। আমি এখানে ফুল তৈরি করে দিয়েছি, সেটাও আপনাদের দেখাবো। আর এই তো নিচের পাটটা সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে আপনাদের দেখিয়ে দিলাম, দেখুন কেমনটা হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।